পরে থাকবে পলাশী স্মৃতি। এবার
Nodi Bangla group, Narsingdi T V news update.
আমি মনে করি এটাই বোধহয় narsingdiতে প্রথম, জানি না দ্বিতীয় কোথাও হয়েছে কিনা, আমার জানা নেই। তো
পবিত্র মাহে রমজানে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি, আমরা এই সংগঠনের পক্ষ থেকে থার্ড জেন্ডার অর্থাৎ আপনাদের মতো অসহায় মানুষদের জন্য বর্তমান সরকারের কাছে আপনাদের পুনর্বাসন যেন হয়, আপনাদের কোথাও ভাড়া থাকতে না হয়, আপনাদের ভাড়ার জন্য যেন কোনো বাড়িওয়ালা ধিক্কার দিয়ে বাড়ি থেকে বাইর করে দিতে না পারে, সেজন্য আমি স্মারকলিপি দিব। প্রয়োজনে আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধা বড় ভাই আছেন narsingdi প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সাহেব জনাব নুরুল ইসলাম সাহেব, উনার প্রেস ক্লাবের সামনে আপনাদেরকে নিয়ে narsingdi জেলায় যতগুলি আপনাদের জাত গোষ্ঠী আছে সবাইকে নিয়ে মানববন্ধন রচয়িতা করব। তবুও আমরা পুনর্বাসনের জন্য ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওই দিক দিয়ে যারা আসা যাওয়া করে তাদের সাথে আমার একটা সখ্যতা আছে, তারা দেখলেই আমাকে বলে যে ভাই বা স্যার কেমন আছেন, আমিও তাদেরকে ডাকি তোমরা কেমন আছো। তো আপনাদের অনেকে আমি চিনি না, কিন্তু যাদেরকে চিনি তাদেরকে যদি থাকতো তাহলে আরো ভালো লাগতো, তারা খুশি হতো, আমিও খুশি হতে পারতাম। যাই হোক, আজকের এই ক্ষুদ্র পরিসরে আপনাদেরকে যে সহযোগিতা দিচ্ছে সেই জন্য এই রাইট প্রোটেকশন এন্ড লিগ্যাল এইডের কে আমি
প্রেস ক্লাবের সভাপতি মহোদয় একটি কথা বলেছেন যে narsingdiতে উনি তো প্রতিদিন একাধিক অনুষ্ঠানে যেতে হয়, কিন্তু এই জাতীয় অনুষ্ঠান বা এই ধরনের অনুষ্ঠান আমারও যে প্রথম narsingdiতে, ইসলাম ভাইয়ের জন্য প্রথম, আমার মনে হয় আমাদের সবার জন্য প্রথম। সেজন্য জনাব অ্যাডভোকেট হারুনুর রশিদ ভাইকে আমরা খুব জোরে একটা হাততালি দিব সবাই মিলে। মানে শারীরিকভাবে সামর্থ্য নেই এবং যারা সুবিধায় অসুবিধায় আছে, সুবিধা বঞ্চিত তাদেরকে নিয়ে, এবং যাদেরকে মানুষ ডিসেবল বা প্রতিবন্ধী বলে, কিন্তু আমি ওই ব্যানারের মধ্যে প্রতিবন্ধী শব্দটি লিখিনি, কারণ প্রতিবন্ধী শব্দটি শোনার পরে তার মনে একটা কষ্ট লাগতে পারে। কারণ ওটার প্রধান ছিল বিল্লাল হোসেন নামে একজন, সে যে বক্তব্য রাখে, এই বক্তব্য শুনলে শুনে যে কোনো মানুষ মুগ্ধ হয়, অভিভূত হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
আগেই বলছি যে ওনার বিশেষণ আমার দ্বারা সম্ভব না বলা। উনি।